স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে দু হাজার পঁচিশ সালের জন্য আপনি নিজেকে একজন Warrior বানাতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একজন যোদ্ধা, মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী। দু হাজার পঁচিশ এটা শুধু একটা নতুন বছর নয়, এটা একটা নতুন যাত্রা, এটা নতুন সম্ভাবনার দরজা। এই বছরটা আমাদের জন্য কিছু বিশেষ, যারা প্রতিটি বাধাকে সাহসের সাথে মোকাবিলা করতে প্রস্তুত। দু হাজার পঁচিশ যোদ্ধাদের বছর। যারা সত্যিকার অর্থে যোদ্ধা, তাদের পথ কখনো সহজ হয় না। সংগ্রাম, কষ্ট, হতাশা এগুলো সকল যোদ্ধার জীবনের অংশ। কিন্তু সত্যিকারের যোদ্ধা কখনো হাল ছাড়ে না। তারা জানে সংগ্রাম ছাড়া কোনো সফলতা নেই। জীবন যত কঠিন হোক না কেন, যোদ্ধা কখনো থামে না, কখনো হার মানে না। দু হাজার পঁচিশ আমাদের সামনে এক নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। পৃথিবী বদলে যাচ্ছে, পরিস্থিতি বদলে যাচ্ছে, কিন্তু আমাদের আত্মবিশ্বাস, আমাদের সংকল্প যেন অপরিবর্তনীয়। জীবনে যে কোনো মুহূর্তে যখন মনে হবে আর পারবো না, তখনই মনে রাখবেন আপনি একা নন। আমাদের মধ্যে যোদ্ধারা আছেন যারা একসাথে দাঁড়িয়ে থাকে, একে অপরকে সহায়তা করে। দু হাজার পঁচিশ হলো নতুন শুরুর বছর, যোদ্ধাদের জন্য শ্রেষ্ঠ বছর, সাকসেস পাওয়ার জন্য শ্রেষ্ঠ বছর। এই বছরে আপনার নিজের এবং নিজের প্রিয় মানুষদের ইচ্ছাকে পূরণ করতেই হবে। সমাজের মধ্যে আপনাকে গড়ে তুলতে হবে পৃথিবীর সেরা ওয়ান পার্সেন্টের একজন। আপনাকে হিংসা, ক্রোধ এবং অশ্লীলতা এবং আকর্ষণকে ত্যাগ করে সঠিক ও ব্রহ্মচর্যের মতো গুরুত্বপূর্ণ অভ্যাসগুলিকে গ্রহণ করতে হবে। আপনাকে আপনার খারাপ অভ্যাসগুলিকে ছাড়তে হবে আর ভালো অভ্যাসগুলিকে নিজের লাইফস্টাইলে আনতে হবে। একজন Warrior শুধু বাহুবলে শক্তিশালী নয়, বরং তার মন, আত্মবিশ্বাস এবং প্রতিকূলতার মধ্যে জয়ী হওয়ার শক্তি থাকে। তো কিভাবে দু হাজার পঁচিশ সালে আপনি নিজেকে সেই যোদ্ধা বানাতে পারেন, আসুন জানি। এখানে আমি আপনাদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ সাজিয়েছি, যা আপনাকে শক্তিশালী, সুস্থ এবং সাফল্যমণ্ডিত দু হাজার পঁচিশের জন্য প্রস্তুত করবে। প্রথমে আসুন মানসিক দৃঢ়তা নিয়ে কথা বলি। একজন Warrior কখনো হার মানে না। চ্যালেঞ্জের মুখোমুখি হলে সে তাতে শক্তি খুঁজে পায়। প্রতিদিন ধৈর্য এবং আত্মবিশ্বাসের অনুশীলন করুন। মেডিটেশন, পজিটিভ থিঙ্কিং এবং নিজের জন্য সময় বের করে মানসিকভাবে সুস্থ থাকুন। দ্বিতীয়ত, শারীরিক শক্তি। একজন যোদ্ধা শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। প্রতিদিন ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। যত বেশি আপনি আপনার শরীরকে চ্যালেঞ্জ করবেন, তত বেশি শক্তিশালী হয়ে উঠবেন।
তৃতীয় পদক্ষেপ, স্পষ্ট লক্ষ্য স্থির করা। আপনি যদি সফল হতে চান, আপনাকে জানাতে হবে কোথায় যেতে চান। সেই লক্ষ্যগুলো লিখে রাখুন এবং প্রতিদিন কাজ করতে থাকুন। নিজের লক্ষ্যগুলোর দিকে ধাপে ধাপে এগিয়ে চলুন, একে একে সেগুলো অর্জন করুন। চতুর্থ পদক্ষেপ, ব্যর্থতা গ্রহণ করুন। একজন যোদ্ধা কখনো ব্যর্থতা থেকে ভয় পায় না। সে জানে ব্যর্থতা শেখার একটা উপায়। তাই ভুল হওয়া বা পিছিয়ে পড়া স্বাভাবিক। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি আসলে নতুন শুরুর লক্ষণ। শেষে আপনাকে একজন যোদ্ধার মনোভাব ধারণ করতে হবে। একজন যোদ্ধার মধ্যে থাকে এক ধরনের ধৈর্য, আত্মবিশ্বাস এবং নিঃস্বার্থ নিষ্ঠা। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং জানুন আপনি যা চান তা অর্জন করতে পারবেন। ধনী হওয়ার মাইন্ডসেট রাখুন এবং তার জন্য নতুন নতুন স্কিল শিখতে শুরু করুন। ভোরে ঘুম থেকে উঠে কিছুটা হালকা ঠান্ডা পানীয় জল পান করুন। কোনো একটি স্নিগ্ধ প্রকৃতি দিয়ে ঘেরা কোনো একটি শান্ত ফাঁকা স্থান খুঁজুন বা কিছু শান্ত গাছপালা দিয়ে ঘেরা একটি মাঠ খুঁজুন, যেখানে একান্তে মাইন্ড ক্যালমিং মিউজিকের সাথে দেড় কিলোমিটার রানিং করুন। রানিং শেষে একটি শান্ত গাছের নিচে বসে দেড় ঘন্টা যোগা, প্রাণায়াম ও ওয়ার্ম আপ করুন। তারপর টোয়েন্টি মিনিটস প্রতিদিন মেডিটেশন প্র্যাকটিস করুন এবং সকাল হওয়ার শুরুতে ঠান্ডা জলে স্নান সেরে ফেলুন এবং আগের দিন রাতে ঘুমানোর আগে আপনার প্ল্যানিং অনুযায়ী আজকের যেই কাজগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ করুন সারাদিনে। যেমন ধরুন, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টাডি করুন। এই ছিল দু হাজার পঁচিশ সালের জন্য একজন ওয়ারিয়ার হওয়ার পাঁচটি পদক্ষেপ। আপনি প্রস্তুত তো? শুরু করুন আর দু হাজার পঁচিশ সালে নিজেকে একজন মহান যোদ্ধা হিসেবে গড়ে তুলুন, যে কেবল বিজয়ী নয়, সত্যিকার অর্থে শক্তিশালী এবং অবিচলিত। এবছর আমাদের নতুন করে স্বপ্ন দেখতে হবে, আমাদের নতুন করে এগিয়ে যেতে হবে। প্রতিটি মুহূর্তে যেন আমরা জানি আমরা শক্তিশালী, আমরা অদম্য। এই বছর শুধু বাঁচা নয়, জেতার বছর। আমাদের ভুলের মধ্যেও, আমাদের পরাজয়ে লুকিয়ে থাকে এক নতুন শিক্ষা, এক নতুন শক্তি, আর সে শক্তি দিয়েই আমরা জয়ী হব। দু হাজার পঁচিশ হবে আমাদের জন্য সেই বছর যখন আমরা আর কোনো ভয়কে স্থান দেব না। আমাদের পক্ষে যা কিছু অসম্ভব মনে হতো তা আর কোনোদিন অসম্ভব হবে না। এই বছর আমাদের সাহসের সাথে, আমাদের সংকল্পের সাথে আমরা সব বাধা পেরিয়ে যাব। বিশ্বাস রাখুন, আপনার মধ্যে যে শক্তি আছে তা আপনাকে কোথাও পৌঁছে দিতে পারে। এই বছর আমরা শুধু বাঁচব না, আমরা জিতব। দু হাজার পঁচিশ হবে যোদ্ধাদের বছর। আর তাই আজ থেকেই প্রস্তুত হন, সাহস নিয়ে এগিয়ে চলুন, কারণ সামনে আপনার অপেক্ষায় এক নতুন পৃথিবী। এই বছরে reobserver টিম আপনাদের পাশে আছে।
আপনাদেরকে মোটিভেটেড, ডিসিপ্লিনড, নলেজিয়াস হিসেবে গড়ে তোলার জন্য, নতুন কিছু বা নিউ আইডিয়াস গড়ে তোলার জন্য reobserver আপনাদের পাশে থাকবে। শুধু আপনাদের কিছুটা সাপোর্টের প্রয়োজন। আশা করি আপনারা সেটা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।